দুইটা বাচ্চা দুইটা বাচ্চাই ট্যাপা হয়েছে, দেখছেন? মাদিটা বেশি ট্যাপা, নটটা একটু কম ট্যাপা। এই যে দেখেন একদম মনে করেন মাথা মুথা পুরা ট্যামাটুমা কবুতর। বাচ্চা, কবুতরের বাচ্চার রেজাল্টও ভালো, কিন্তু বাচ্চা যখন এরকম মনে করেন টমেটোর মতো ভাঙাচুরা বাচ্চা হয়, তখন যে কি মেজাজ খারাপ লাগে ভাই, এটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ, সাত বছর পালার পরে যায়া ও মনে করেন একটা অবস্থায় আসছে, ঠিক আছে, একটা রেজাল্ট দেওয়ার মতো অবস্থায় আসছে। একটা কবুতরের কাছ থেকে রেজাল্ট নিতে যে এক্স্যাক্ট সব কিছু করতে আমার কিন্তু ভাই সাত বছর পার হয়ে গেছে। চিন্তা করছেন, সে কোন নরের সাথে জোড়া নিছে তাও আমি জানি না, কিন্তু সে সারাক্ষণ খালি চিপা চাপা খুঁজে ডিম পাড়ার জন্য, সারাক্ষণ চিপা চাপা খুঁজে খালি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, মশা এত বেশি বাড়ছে এই সময়টায়। আমাদের, আমি কিছুদিন বাইরে ছিলাম, তো বাইরে আসার পর থেকে দেখতেছি যে লফটটা টোটালি মনে করেন আপনার লফটের সব বাচ্চা মনে করেন কম বেশি মনে করেন পক্স পক্স হয়ে গেছে। তো এর জন্য আজকে থেকে কয়েল দেওয়া শুরু করতেছি। এখন বাজতেছে হচ্ছে বিকাল সাড়ে চারটা, তো সাড়ে চারটা পাঁচটার কাছাকাছি বাজে। তো এখনই কয়েলটা দিয়ে দিব, দিয়ে মনে করেন সব ঝাপটাপ লাগাই দিব। এবং আপনাদের মনে করেন কয়েলটা দেওয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে, বুঝছেন? এই নির্দিষ্ট নিয়মে কয়েল দিলে তাইলে মনে করেন আপনার কয়েল কাজ করবে, নাহলে কিন্তু কয়েলও কাজ করবে না। আগে চলেন থরের ঘরে যাই, তারপর আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখন আমি কয়েলের স্ট্যান্ডটা অনেকদিন পড়েছিল, যে কারণে একটু কয়েলের স্ট্যান্ডটাকে ঠিক করলাম। আচ্ছা, এইটাকে এইখানে দিয়া আমি জাস্ট এই জায়গাটাতে রাইখা দিব, ওকে, এখানেই রাইখা দিব। যেখানে রাখতে চাইছিলাম ওখানে রাখলাম না, এখানে রাইখা দিলাম। আর এখনও কিন্তু দিনের লাইট আছে, দিনের লাইটের মধ্যেই আমি মনে করেন এই কাজটা করলাম। আর এই সাইডে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এই যে দেখেন, এইখানে কিন্তু কোনো খাকি কবুতরের পেয়ার কি আমি দিছি? খাকি কবুতরের কিন্তু আমি কোনো পেয়ার দেই নাই, কিন্তু বাচ্চা আসছে খাকি। আহ এই যে দেখেন বাচ্চা আসছে কিন্তু খাকি, দেখছেন? মাশাআল্লাহ, বাচ্চা আসছে খাকি কালার। এদের পক্স হয় নাই খুব একটা, এদের খুব একটা পক্স হয় নাই আলহামদুলিল্লাহ। তো পক্স হয়েছে মূলত যেই বাচ্চাগুলার, সরো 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 সরো, আহ এই সরো, আহ এটাকে উঠায় দেই, এই তো। আচ্ছা, তো কয়েল আমরা দিয়ে দিছি, কয়েল দিয়ে দিছি এই কারণে। আর এখন থেকে আমরা দুইটা করে কয়েল দিব। একটা দিলাম হচ্ছে বিকাল চারটা, এই সাড়ে চারটা পাঁচটার দিকে, আরেকটা কয়েল দিব হচ্ছে আমরা আপনার রাত্রে নয়টার দিকে। কারণ হচ্ছে বাচ্চাগুলাকে যদি অলরেডি বাচ্চার পক্স হয়ে গেছে, যেই সব কবুতরের পক্স হয়ে যায়, ঠিক আছে, যেমন আপনাদেরকে দেখাই, দেখছেন অবস্থা বাচ্চার, বাচ্চার অবস্থা দেখছেন? এইটা এমনিতেই দুর্বল, এর মধ্যে পক্স হয়ে একদম মনে করেন খারাপ অবস্থা। এই যে দেখেন পক্স, তারপরে এই যে দেখেন আরেকটা, এটারও পক্স হয়েছে, দেখছেন? এই যে পক্স হয়েছে, সারা শরীরে পক্স আছে। তো পক্সের মূল আসলে যেটা ট্রিটমেন্ট সেটা হচ্ছে কবুতরকে যেন মশা না কামড়ায়। একবার কামড়াইছে, দুইবার কামড়াইছে, এরপরে যেন মশা আর কোনোভাবেই কবুতরকে না কামড়াইতে পারে। যদি কোনোভাবে কবুতরকে মশা কামড়ায় তাহলে কিন্তু ভাই ওই বাচ্চা মনে করেন আর সুস্থ করা যায় না, ঠিক আছে? এইদিকে আমাদের পাখিগুলোর কি অবস্থা আসেন দেখি একটু, একটু আলো তো দেখি। না, পাখির এখনো খাবার আছে, পাখির খাবার আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, যেই খাবার আছে এই খাবার দিয়ে ওরা চলতে পারবে। এই মাদিটার বাচ্চা, ঠিক আছে, এই মাদিটা আমার অনেক পুরনো একটা মাদি, অনেক পুরনো একটা মাদি, বাসার বেস্ট একটা কবুতর এই মাদিটা। হ্যাঁ, এটা আমার বাসার ওয়ান অফ the best মাদি, এবং এই মাদির বাচ্চা আপনার কন্টিনিউয়াসলি আলহামদুলিল্লাহ রেজাল্ট করতেছে। কিন্তু এই মাদির বাচ্চার একটাই সমস্যা হয়, এই মাদির বাচ্চা সাইজ একটু ছোট হয়, কিন্তু ভাই বাচ্চা কখনো মিস করে না, এবং মাথাটা এরকম গোল ছোট হয়। দেখেন আমি এইখানে পেয়ার করছি যে আপনার নটটা কিন্তু দেখেন ডাউন শেপের কত বড় সাইজের নট দিছি, দেখছেন? ডাউন শেপের বড় সাইজের নট দিছি, কিন্তু ভাই কোনো লাভ হইলো না, আমার পুরা কষ্টটাই বৃথা হয়ে গেছে ভাই। এত কষ্ট করে পেয়ারিং দিলাম, ঠিক আছে, বাচ্চা আসছে কি দেখেন ট্যাপা, দুইটা বাচ্চা দুইটা বাচ্চাই ট্যাপা হয়েছে, দেখছেন? মাদিটা বেশি ট্যাপা, নটটা একটু কম ট্যাপা। এই যে দেখেন একদম মনে করেন মাথা মুথা পুরা ট্যামাটুমা। এত কষ্ট করার পরে বুঝছেন এই ধরনের যখন মনে করেন আপনার টেপা টুপা বাচ্চা হয়, ভাল লাগে বলেন তো ভাই? বাচ্চা আসে, বাচ্চা পড়ে না, এই মাদির কোনো বাচ্চাই পড়ে না আলহামদুলিল্লাহ। এই মাদির বাচ্চা কিন্তু আমার বাসায় গেমেও আসছে, বুঝছেন? আমার বাসায় গেমেও আসছে। চলেন আপনাদেরকে ওই বাচ্চাটা দেখাই। এই যে আপনাদেরকে এখন একটা মাদি বাচ্চা দেখাই, ওই মাদিরই বাচ্চা, ঠিক আছে, আমার গেমে আসা, প্লাস এর আগের বছর টুর্নামেন্ট খেলা। আসো এদিকে আসো, আহ এই যে দেখছেন বাচ্চাটা, বাচ্চা এখন আর বলা যাবে না, এর বয়স প্রায় দুই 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 আড়াই বছর তিন বছর হয়ে গেছে। তো এই কবুতরটা ওই মাদিরই বাচ্চা, হ্যাঁ ওই মাদিরই বাচ্চা, কিন্তু দেখেন এইটাও একটু টেমাটুমা। এই যে দেখেন, দেখছেন, এই হচ্ছে চোখ। এক কথায় খুবই সুন্দর একটা কবুতর, ঠিক আছে, এক কথায় খুবই সুন্দর একটা কবুতর। কিন্তু ভাই ওই যে সমস্যা যে বাচ্চা সব মনে করেন আপনার টেপা টুপা হয়। তো যখন মনে করেন একটা কবুতর যে খুবই ভালো কবুতর, বাচ্চা কবুতরের বাচ্চার রেজাল্টও ভালো, কিন্তু বাচ্চা যখন এরকম মনে করেন টমেটোর মতো ভাঙাচোরা বাচ্চা হয়, তখন যে কি মেজাজ খারাপ লাগে ভাই, এটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ, আবার ওর বাচ্চা আমি মোটামুটি ডেভেলপ করে ফেলছি, এই মাদির বাচ্চা আবার মোটামুটি ডেভেলপ করে ফেলছি, আপনাদেরকে দেখাই। এই মাদির বাচ্চা আবার আমি মনে করেন সাইজে বড় করছি, শেপ টেপ সুন্দর করছি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ওই মাদির বাচ্চা সাইজ দেখছেন? এটা কিন্তু ওই মাদির বাচ্চা, এক দশকও হয় না এখনো, নয় পরে আছে বাচ্চা। এই যে দেখেন ফাঁক পাখা দেখছেন, পাখাতে গ্যাপ আছে যে, এই যে দেখেন ওই মাদির থেকে কিন্তু বাচ্চা আমি সাইজ আলহামদুলিল্লাহ ডেভেলপ করে ফেলছি, সাইজটা এখন অনেক সুন্দর হয়েছে। আমি যেই নটটা দিয়ে আবার ওই মাদিটার বাচ্চা করছি না, ওই নটটার সাইজ আবার অনেক বড়, তো যে কারণে আপনার বাচ্চাগুলো মনে করেন একটু সাইজ বড় হয়েছে। এবছর পাল্লা খাইতেছে এই বাচ্চাটা, আলহামদুলিল্লাহ ভালোই করতেছে। এখন বাকিটা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যাও আপনারা দেখেন যে এই একটা মাদির পিছনে, ঠিক আছে, আপনার পাঁচ বছর সময় দেওয়ার পরে তারপরে একটা ভালো কবুতর আসলে হইল। একটা কবুতর তৈরি করতে ভাই পাঁচ বছর পার হয়ে যায়, তাও কবুতর তৈরি হয় না। পাঁচ বছর পরে যায় আমার মনের মতো একটা কবুতর হইল, ঠিক আছে। তো একটা কবুতর, এই কবুতরটা আলটিমেটলি আমি কিনছি হচ্ছে আপনার আরও দুই বছর আগে, সাত বছর পালার পরে যায়া ও মনে করেন একটা অবস্থায় আসছে, ঠিক আছে, একটা রেজাল্ট দেওয়ার মতো অবস্থায় আসছে। একটা কবুতরের কাছ থেকে রেজাল্ট নিতে যে এক্স্যাক্ট সব কিছু করতে আমার কিন্তু ভাই সাত বছর পার হয়ে গেছে, চিন্তা করছেন? তো এখন সাত বছরে এই কবুতরের পিছনে আমি কত টাকা খরচ করছি চিন্তা করেন। তো এই সাত বছর যখন একটা কবুতরের পিছনে এত টাকা খরচ করলাম, এইটার বাচ্চা পাল্লা দিলাম, ঠিক আছে, তো অটোমেটিক কবুতরটার দাম তো বেশি হবে। এইদিকে আরেক কাহিনী দেখেন, আমাদের মিলি বাবজি, এই যে দেখেন, সে অন্য কোথাও ডিম পাড়ার জন্য সে চিপাচাপি খুঁজতেছে, সে এখনো ঢুকে নাই, আমাদের সব কবুতর ঢুকে গেছে। সে কোন নরের সাথে জোড়া নিছে তাও আমি জানি না, কিন্তু সে সারাক্ষণ খালি চিপা চাপা খুঁজে ডিম পাড়ার জন্য, সারাক্ষণ চিপা চাপা খুঁজে খালি। তো যাই হোক, সাত বছরের কষ্ট ভাই ব্যাপার না যদি সফলতা আসে, ঠিক আছে, কিন্তু এভাবে দিনের পর দিন ভাই কবুতরের পিছনে সময় দেওয়াটা অনেক কঠিন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।